রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? সুবহানাল্লাহ বলবেন না। কিয়ামত কখন হবে? আল্লাহ নবী বললেন, শোনো, কিয়ামত এমন একটা দিন, এমন একটা সময়, যে সময়ে মার গর্ভে থেকে সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে, প্রাণীগুলি উপরের দিকে তাকায় যাবে, একজন আর একজনের শরীরে পড়ে যাবে, মাটির নিচ থেকে স্বর্ণ মুদ্রা মতিগুলি বাইসা যাবে। এমন একটা ভয়াবহ সময়। এইটার জন্য তুমি বলতেছ, এই সময়ের জন্য তুমি কি তৈরি করছ? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুই তৈরি করি নাই, কিন্তু আমার অন্তরে আল্লাহ এবং নবীর মহব্বতে আমার অন্তরটা ভরপুর আছে। জবাব করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, শোনো, যেহেতু আমার ভালোবাসা, আল্লাহ পাকের ভালোবাসা তোমার অন্তর ভরপুর, তোমার জন্য জান্নাত ওয়াজিব। জবান করে বলি সুবহানাল্লাহ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি শুধু আমার জন্য? আল্লাহ নবী বলেন, না না না, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে, যারা আমাকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসবে, অন্তরে ভরপুর থাকবে, আমার সুন্নত অনুপাতে জীবন যাপন করবে, আল্লাহ পাকের হুকুমগুলি মাইনে চলবে, এই মানুষগুলিকে আল্লাহ পাক ডান দিয়ে ডান দিক দিয়ে জান্নাতে পৌঁছে দিবেন। জবান করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ঘোষণা দিলেন, শোনো, তিনটা জিনিস আমার কাছে খুব প্রিয়। চারজন বসা, সবাই নবীর মুখের দিকে তাকায় রয়েছে। ওনাদের অবস্থা ছিল। আল্লাহ পাক বলেন, কালু সামি'না ওয়া আতা'না, তারা শুনতো এবং মানতো, শুনে এবং মানে। আর আমাদের অঞ্চলে শুনতে ভালো লাগে, মানতে কষ্ট লাগে। তবে আপনারা অন্য এলাকার মানুষ, আল্লাহ পাক যেন শুনবো এবং কথাগুলি মানার জন্য আল্লাহ আমাদেরকে কবুল করেন। সকলে বলে আমিন। নবী বলতেছেন, শোনো, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি কি জিনিসগুলি আপনার কাছে সবচেয়ে প্রিয়? নবী সবার চেহারা দেখতেছেন, তারা কি করে সবাই নবীর মুখের দিকে তাকায় রয়েছে। আর নবীর মুখটা এমন ছিল, ওনার মুখ যদি দেখছে, সারা দিনের পনেরো দিনের ক্ষুধাও যদি থাকছে, নবীর চেহারা দেখলে ক্ষুধা বারণ হয়ে গেছে। জবান করে বলি সুবহানাল্লাহ।
নবীর কাছে আসলে শরীর থেকে এমন সুঘ্রাণ বাইর হইত, সুঘ্রাণ যদি নাকে লাগবে, ওই নাকে লাগার কারণে তার ক্ষুধা বারণ হয়ে গেছে। এখন পর্যন্ত নবীকে দেখার যদি জিয়ারত যদি স্বপ্নে হয়ে যায়, যার জিয়ারত হবে সারাটা দিন তার নাকের মধ্যে মেশকে আম্বরের ঘ্রাণ লাগবে। জবাব করে সুবহানাল্লাহ। এটা হলো বড় প্রমাণ। সে যে নবীকে দেখছে, দেখলেই তার নাকের মধ্যে মেশকে আম্বরের ঘ্রাণ আসবে। কেন নবী যে জায়গাতে আসবেন, আল্লাহ পাক ওনার চেহারা থেকে, ওনার বডি থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাইর হন। এখন পর্যন্ত মসজিদে নববীর মধ্যে আল্লাহ নবীর রোজা তার থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাইর হইতেছে, কিয়ামত পর্যন্ত বাইর হবে। তাই নবী বললেন, শোনো, এক নাম্বার।